শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার একটা নতুন কবিতা উপস্থাপন করতে চলে এলাম। কবি দেবব্রত সিংহের কবিতা মংলির কথা।
এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগছে। আমার নাম মংলি গো মংলি, আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে অত দেখছো কি? কি বলছ, আমার বিহা? তার এখন কি? সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাইরে দিচ্ছে, আর নিয়ে যায়নি। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করা আমি ছাড়বো কেনে? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ডাক্টর বাবু। তা বাদে একদিন সত্যি তুমি লাজ দেখতে চলে এলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিয়া করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বললে তুমি? এই যুগে লেখাপড়া জানা বাবু, জাতপাত কুছু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি, কি যে বলো কন্ডাক্টর বাবু। বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেনে? ভালোবাসা? তুমি বড় হুসমা লোক হে। তা বাদে দিন গড়ালে মন গড়ালো, বুনো ফুলের বাস খেলা, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতো বললে, বিয়ার কথা কখন বলছি? কি যে বলিস। বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরের জন্ম দিলে এসবের কি হবে? কি বললে? 500 টাকা দিয়ে তোমার জীব গড়িতে ডাক্তারখানায়। তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুছু লস। দাঁড়া তোকে দেখাচ্ছি। ই বলে যখন টাঙ্গি হাতে ছুটে আলাম, তখন পালাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালিশ হাতড়াচ্ছে। বললাম, বালিশ হাতড়ে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভালে দেখ কেমন সাজেছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসা মানুষ মারার পাপ। তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়ে করা, এইসব কোন পাপ লয়, তাই না কন্ডাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে। কই তাদের কথা আগে তো কখনো শুনি নাই। ছাড়, তুই আমার পা ছাড় বলছি। থু থু, একটা ভদ্রলোক, লেখাপড়া জানা বাবু, তুমি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও অগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি, টাঙ্গি দিয়ে মারবো কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে নাই। মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাড়ে দিলাম, আমি পাথর খাদানের মুংলি। অন্যাকে শেষ তক ছাড়েই দিলাম। গেলাম নদীর কাছে, নদীকে বললাম, তুমি আমাকে লাও।
কল কল করে বান বইছিল, পাহারা নদীর বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিচ্ছি। নদী বললে,
এই মংলি, তুই করিস কি? মরে গেলে তো হারে গেলি। তুই না হারু সর্দারের বেটি বটিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থাকে মাথা খাড়া করে উঠ। ই পাথর খাদানের মাটি আর গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদে ব্যবসার ফাঁদে থাকে আরো হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগে। তীর কাঁড় আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া। তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া। ধন্যবাদ বন্ধুরা। আমার আজকের উপস্থাপনা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরো আরো এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।